গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও ভালো আছি। ভালো আছি বলতে সেরকম আছি, মোটামুটি কোনো রকম কেটে কুটে যাচ্ছে। আর এত গা হাত পা কাঁপছে না, সকালবেলা চা আর বিস্কুট খেয়ে নিয়েছি, আমার গা কাঁপছে, মাথা ঘুরছে, মানে না দাঁড়াতে পারছি, না শুতে পারছি, না বসতে পারছি, কেমন একটা ফিল হচ্ছে। তো যাই হোক, welcome back to my YouTube channel Bisaka vlog and Facebook page Bisakha Maiti. তো হ্যাঁ, চোখ মুখ অন্ধকার হয়ে আসছে। তো এখন 9:30 বাজে, ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। ঘরে কোনো রকম কোনো কাজ করিনি, এবারে 10 মিনিট বা 5 মিনিট একটু রেস্ট নেব, নিয়ে সমস্ত কাজ শুরু করব। আর কালকে সারা রাত ঘুম হয়নি, কেন জানি না, একটু টেনশন ছিল। আর তার মধ্যে এই সময়টা ঘুম হয় না, বারবার টয়লেটে যেতে হয়। 7-8 ঘন্টার মধ্যে যদি 5-6 বার উঠতে হয় তাহলে কোন মানুষটার ঘুম ধরে বলো? তো মাথা ঘুরছে। তো চলো বাকি তোমাদের কাজ বাজ কী করছি না করছি সমস্ত কিছু দেখাবো এবং ভয়েসে তোমাদের সাথে কথা বলবো। জাস্ট ইন্ট্রোটা দেওয়ার জন্যে আমি ভয়েসে এলাম, বাকি এবার ভয়েস ওভার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর একটু পাশে থাকো প্লিজ। অনেকটা আশা নিয়ে এবারে কাজটা শুরু করেছি, কন্টিনিউ করার চেষ্টা করছি। তো কতদূর কী পারবো না পারবো আমি জানি না, বাট একটু সাপোর্ট করো। তোমাদের কাছে সবাইয়ের কাছে রিকোয়েস্ট, একটু সাপোর্ট করো। চলো কন্টিনিউ করো।
তো চলো ইন্ট্রো তো তোমাদের সাথে দিয়েই নিয়েছি। আর এই যে দেখো এখন প্রায় 10টা 5 মতন বাজে। আর আমি উঠে মানে এত গা হাত পা ঘুরছে কি মানে কী বলবো, আর তারপরে গা হাত পা কাঁপছেও। তো ভাবলাম যে না, শুয়ে বসে লাভ নেই, একটু কাজ বাজ করি। উঠে প্রায় 500-র উপরে জল খেয়ে নিয়েছি, নিয়ে আর এই যে এখন একটুখানি এদিকে কাজ বাজগুলো করে নিচ্ছি। আর এই যে ওপরে টিভির সামনে যে কাঁচটা, ওটা দুদিন তিন দিন ছাড়া ছাড়া মুছি। আর এবারে অনেকটাই লেট হয়ে গেছে, তো দেখলাম অনেকটা ধুলো পড়ে গেছে, তো ওই জন্য ভাবলাম ওটা মুছে নিই ওটা। তারপরে নিচেরটা যখন মুছতে গেলাম তখন খুব গা কাঁপছিলো, ওই জন্য বসে পড়েছিলাম। তারপরে অফ ক্যামেরাতে ওটা মুছে নিয়েছি। আর ফোনে ছিল না চার্জ, তো চার্জে বসিয়ে দিয়ে কিন্তু এই ভিডিওটা আমি করছি জুম করে। তো যাই হোক, গ্যাসের পাশে ওগুলো পরিষ্কার করে নিচ্ছি, এঁটো থালা বাসনগুলো বাইরে বের করে দিচ্ছি। আর রসগোল্লা আনা হয়েছিল অনেক দিন আগে, মানে আনা হয়েছিল বলতে কি দেশের থেকে নিয়ে এসেছিলো একটা দাদাভাই দিয়েছিল, তো রস ছিল, ভেবেছিলাম ওটা দিয়ে একটুখানি শরবত করে খাবো কিংবা একটু চা করে খেয়ে নেবো, তার খাওয়া হয়নি, তো আজকে ফেলে দিলাম। আর এখানটায় দেখো হাফ বেগুন রেখেছিলাম, বেগুন তিতো খাবো বলে, তো ওইটা আজকে করব। আর আমার যখনই একটু সুগার ফল্ট করে না তখনই গা হাত পা কাঁপা শুরু হয়ে যায়, মাথা ঘোরানো, মানে চোখ মুখ অন্ধকার করে আসে। আর তখনই আমি কি করি, ওই বেগুন তিতো খেয়ে নিই, নিম পাতা একটু বেশি করে দিয়ে বেগুন তিতো খেয়ে নিই, খেয়ে নিলে অনেকটা রিল্যাক্স ফিল হয়। তো জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যে, বাট আমার একটু জন্য রিল্যাক্স লাগে, ভালো লাগে। যার জন্য আমার একটু গা মাথা ঘুরলে, গা হাত পা কাঁপলে, মাথা ঘুরলে, যখন মনে হয় যে সুগারটা বেড়েছে বা সুগার ফল্ট করছে, তখনই আমি তিতোটা খেয়ে নিই আর কি। এবার সবসময় তিতো খাওয়া তো আর সম্ভব নয়, আর সবসময় তিতো খেলে আবার শরীর কড়া হয়ে যাবে, এই সময়টা তোমরা সবাই বুঝতে পারছো। তো গ্যাসের ধারে ওদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে, আর আজকের দুপুরে রান্না করবো এই যে কাঁঠালের দানা আলু, যেরকম আলুর দম করে আর কি, তো আলু থাকবে তার মধ্যে কাঁঠালের দানা দেবো। তোমাদের দাদাভাই অনেকটা কাঁঠালের দানা কিনে এনেছে, তো ওই যে কুকারে আলু আর কাঁঠালের দানা সিটি মেরে নিয়েছি, তো ওটাকে পরে রান্না করব। তো এখন ঘরটাকে একটু মুছে নিচ্ছি ভালো করে, ছেলে আসার আগে সমস্ত কাজ বাজ গুছিয়ে নেবো। ভেবেছিলাম যে ছেলে আসার আগে চান করে নেবো, কিন্তু হয়ে ওঠেনি। জানো যখন কাজের মধ্যে ঢুকে যায় তো তখন মনে হয় না যে কাজগুলো ছেড়ে দিয়ে আর চান করে নিই বা কিছু করে নিই। তো কাজ করতে করতে টাইম হয়ে যায়, ও চলে আসে, আসলে এবারে ওর পিছনে টাইম দিতে দিতে ওকে চান খাওয়ানো করতে করতে আমার আর চান করা হয় না। তখন কী করি, ওই 1টার দিকে ওর বাবা আসে, খাওয়া দাওয়া করে নিই, নিয়ে 2টো 2:30টার মধ্যে ওকে ঘুম পাড়িয়ে দিই, দিয়ে তারপরে আবার আমি ওই 3টের দিকে একটু চান করে নিই। চান করে নিয়ে তারপরে নিজে একটু রিল্যাক্স হই, তারপরে আবার ওই 4:30টার দিকে ওকে তোলা শুরু, ওর হোমওয়ার্ক, পড়াশুনো। আর ওর বাবার কাছে তো করতে চায় না, বদমাশি করে, হাতের লেখা করে না, পড়তে চায় না। ও মানে ওর বাবা পড়াতে বসলে উল্টো ওর বাবাকে পড়াবে, এই জন্যে আমার করা আর কি। তো যেখান থেকে স্কুলে ভর্তি হয়েছে সেখান থেকেই মানে ওর হাতের হোমওয়ার্ক বলো, পড়ানো বলো, আমি করি যেটুকুনি পারি আর কি। তারপরে বাসন মাজতে মাজতে কাপড় চোপড়ের সমস্ত কিছু কাজ বাজ কিন্তু করে নিয়েছি। মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলছিলাম। দিনে যদি 10 বার ফোন করে তো আমি একবার ফোন তুলি, কারণ অত ফোনে কথা বলতেও ভালো লাগে না এখন কারোর সাথে। তো যাই হোক, আর খিদে পেয়েছিলো, প্রচুর জোরে খিদে পেয়েছিলো। এই যে চিড়ে ভিজিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছি, মানে ভেজারও টাইম দিই।
এই সময় খিদে পেলে এরকমই হয়। তো যাই হোক, দেখো এখানটা তোমাদের দাদাভাই ছেলেকে এনে দিয়ে চলে গেছে, আর আমি ওকে জিজ্ঞাসা করছি যে ম্যাম কী বলেছে, তো ও কিছুতেই কিছু বলছে না, উল্টোপাল্টা বকেই যাচ্ছে শুধু। তারপরে জিজ্ঞাসা করলাম পার্কে নিয়ে গেছে কিনা, বললো না। আর 22 জন বাচ্চার মধ্যে আমার ছেলে কিন্তু ফার্স্ট এসেছে, মানে টেস্ট এক্সামে। তো যাই হোক, চলো এখন বিকাল 5:30 মতন বাজে, আর আজকের আমার ওষুধ নেই, খাওয়া হয়নি, তো একটু ফ্রেশ নিয়ে হয়ে নিয়েছি নিয়ে। আর এই দেখো এখন এদিকে ওদিকে দেখছি কাপড়গুলো শুকনো হয়েছে কিনা, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, আর যেহেতু ওষুধ খাইনি বিকালবেলা একটুখানি কেমন লাগছে। তো আমি এটা অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, আমাকে যে বমির ওষুধটা দেওয়া হয়েছে, মানে যেটা আমি খাচ্ছি আর কি, তো ওটা খেলে যতক্ষণ খাই ততক্ষণ ভালো থাকি, তারপরে না কেমন শরীরটা কেমন হয় জানি না কেন।
খাওয়া বন্ধ করে দিলে। তো আমার যেহেতু এখন অনেক দিনই হয়ে গেছে, তো আমার মনে হয় না যে এখন বমি হওয়ার কথা বা বমি হবে, বাট তাও জানি না ওষুধ খাওয়া বন্ধ করে দিলে কিন্তু হচ্ছে। তো যাই হোক, আজকে বিকালে একদমই ভালো লাগছে না বন্ধুরা। তো দেখো কটা বাসন আছে, আর ধুইলাম না আজকের, একেবারে কালকে সকালবেলা ধুইব। আর প্রত্যেক দিন শরীর কিন্তু একসাথ দেয় না, তো আমি প্রায় সময় যখন বিকালবেলা করে শরীরটা ভালো লাগে না তখন বাসন রেখে দিই, পরের দিন সকালবেলা ধুই। আর এই প্যানটা ধুইবো ভাবছিলাম, তো ধোয়া যেহেতু হয়নি তো মেশিনের মধ্যে রেখে দিই, নয়তো বাইরে থাকলে বৃষ্টি হলে পড়ে পড়ে ভিজে যাবে। এবারে বাকি এগুলো তুলে নিই। আর তোমাদের দাদাভাই তো অফিসে গেছে, আর কি বলবো, আমার ডক্টর চেক আপ আছে সোমবার দিনকার, আবার যেতে হবে, গেছিলাম। অ্যাকচুয়ালি হয়ে যেত, বাট আমি আধার কার্ড আর আমার আগের রিপোর্টগুলো কিছুই নিয়ে যাইনি, যার জন্য আমার হয়নি। তো তার জন্য তোমাদের দাদাভাইয়ের কাছে বকুনিও খেয়েছি। তো মানডে মানে সোমবার দিনকার গেলে ভুললে আর চলবে না, ওটা আমাকে মাস্ট নিয়ে যেতেই হবে, কারণ ওই কারণেই আমার যাওয়া, আমার এন্ট্রি সমস্ত কিছু হয়ে আছে, শুধু ওগুলো নিয়ে গেলে স্ক্যানিং হবে, ব্লাড টেস্ট হবে, তারপরে ডক্টর দেখানো হবে। তো আমি যেহেতু জানি না,
ভিডিওর মাধ্যমে যেটুকুনি জানা আর কি, যে এবারে স্ক্যানিং করে ডক্টর দেখাবে যখন, তখন জিজ্ঞাসা করবো যে বেবি কোন পজিশনে আছে, আর তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো, ভিডিওটা ছিল এই অবধি, টাটা বাই, সবাই ভালো থেকো।